আজকে আছি আমি রাজারহাট চৌমাথা থেকে মাত্র পাঁচশো মিটার ডিস্টেন্সে। যদি ল্যান্ডমার্ক ধরেন সিদ্ধা হ্যাপি ভিলা, উল্টো দিকেই ঠিক হচ্ছে এই হচ্ছে ইন্ডিয়ান পেট্রোল পাম্প। ঠিক ইন্ডিয়ান পেট্রোল পাম্পের পিছন দিকেই এই প্রজেক্ট, ভিতের কাজ চলছে এখানে। এই জায়গাটির নাম হচ্ছে রাজারহাট কলাবেড়িয়া। দেখুন এই শ্যামবাজারগামী বাসগুলো যাচ্ছে, যে লাউহাটির বাস পাচ্ছেন এখান থেকেই, এখান থেকে সোজা লাউহাটি চলে যাচ্ছে এই রাস্তা ধরে সোজা। আর সামনে হচ্ছে রাজারহাট চৌমাথার সামনেই, মাত্র পাঁচশো থেকে ছশো মিটার। এই হচ্ছে প্রজেক্ট, আমি দেখাচ্ছি প্রজেক্টটা চলছে কাজ। দারুণ লোকালিটি রাজারহাটে। আপনারা যারা যারা এরকম ফ্ল্যাট চাইছেন আপনারা এসে দেখে যান। রাজারহাটের বুকে দারুণ লোকেশনে, এরকম সুন্দর লোকেশন। এখান থেকে বললাম যেমন এখান থেকে অটো, বাস সব কিছুই পেয়ে যাচ্ছেন। সামনের রোডটা দেখুন, থার্টি ফিট অ্যাভাব, তিরিশ ফুটের ওপর কিন্তু চওড়া রাস্তা পাচ্ছেন দুদিকে। ওই সাইডে ওই যে পেট্রোল পাম্প দেখালাম, ওই দিকেও তাই, ঠিক সেম এদিকেও তাই, দুদিকে কিন্তু আপনারা চওড়া রাস্তা পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে তো অটো, বাস সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার কমিউনিকেশন কিন্তু দারুণ। রাজারহাট চৌমাথা যেমনি বললাম, এখান থেকে লাগবে পাঁচ থেকে ছ মিনিট লাগবে, পায়ে হেঁটে চলে যেতে পারবেন। দারুণ সুন্দর লোকেশন। যদি আপনারা রাজারহাটের বুকে অনেকে চান ফ্ল্যাট, যারা যারা রাজারহাটের ফ্ল্যাট ফ্ল্যাট চাইছেন তো আসুন, এসে বুক করুন। এখনও অবধি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক কমে, চার হাজার দুশো ডেভেলপার দাম রেখেছে। আপনারা যারা যারা এই মুহূর্তে ফ্ল্যাট বুকিং করবেন তারা কিন্তু অনেকটা কমেই কিন্তু এখানে কিন্তু ফ্ল্যাট পেয়ে যাবেন। অবশ্যই নেগোসিয়েশন থাকতে চার হাজার দুশো থেকে আপনারা কিন্তু এই মুহূর্তে বুক করলে কিন্তু দামটা অনেকটাই কমে হয়ে যাবে। তাছাড়া যেমন চাইছেন ঠিক সেইভাবে রেডি করে দেবে developer. First floor, second floor আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এছাড়া নিচে যদি যারা যারা দোকান করতে চান বা গ্যারেজ করতে চান, চাইলে কিন্তু এখানে আপনার গ্যারেজ বা দোকান ঘর পেয়ে যাবেন। তো আমি বলবো এসে তাড়াতাড়ি দেখুন, দেখে পছন্দ হলে বুক করবেন। এরকম নিত্য নতুন ফ্ল্যাটের সন্ধান কিন্তু শুধুমাত্র আমাদের চ্যানেলে দিচ্ছি, তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর ভিডিও ভালো লাগলে লাইক করে নিন। এরকম ফ্ল্যাটের সন্ধান, এরকম প্রপার্টির সন্ধান শুধুমাত্র কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য খুঁজে খুঁজে। তাই বলবো আসুন, এসে দেখে তারপরই ফ্ল্যাট নেবেন। তাই ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ফ্ল্যাটের সন্ধান এই চ্যানেলে আমাদের Sunir Realtors-এ দিচ্ছি। ভালো থাকবেন সবাই।